টায়ার ক্ষয় হওয়ার কারণগুলো খুঁজে বের করব। একটা গাড়িতে ব্যয়বহুল একটা খরচের অংশ হলো টায়ার অংশ, টায়ার সেক্টর। এই টায়ার সেক্টরে যদি যত্ন না নিতে পারি তাহলে কিন্তু আমাদের গাড়ির রাজস্ব ইনকাম কখনো ঘরে নেওয়া সম্ভব না। তাই আমাদের টায়ার কি কি কারণে ক্ষয় হচ্ছে, কেন ক্ষয় হচ্ছে, সেই কারণগুলো খুঁজে বের করব। প্রথম, এয়ার প্রেশার কম বা বেশি হলে টায়ার ক্ষয় হয়।
হ্যাঁ, ঠিক।
অ্যালাইনমেন্ট রং থাকলে টায়ার ক্ষয় হয়।
হ্যাঁ
হাফসের বেয়ারিং খারাপ থাকলে টায়ার ক্ষয় হয়।
হ্যাঁ
কিংপিন খারাপ থাকলে টায়ার ক্ষয় হবে।
হ্যাঁ
টাইরড পুশরড খারাপ থাকলে টায়ার ক্ষয় হবে।
হ্যাঁ
ব্রেক শু খারাপ থাকলে টায়ার ক্ষয় হবে।
হ্যাঁ
ব্রেক ড্রাম খারাপ থাকলে টায়ার ক্ষয় হবে। স্টিয়ারিং এর পাওয়ার সঠিকভাবে চাকায় না পৌঁছালে টায়ার ক্ষয় হবে। অ্যাক্সেল, যেটাকে ট্রায়াঙ্গুলার টাল বলা হয়, যেটা ফ্রন্ট অ্যাক্সেল ট্রায়াঙ্গুলার টাল, যদি ট্রায়াঙ্গুলার টাল হয়ে যায়, ফ্রন্ট অ্যাক্সেল টাল হয়, এটা কিন্তু বাঁকা থাকে না। একসময় লোড নিচ্ছে, লোড বেশি দেওয়ার কারণে এক জায়গায় একটা গর্তে পড়ছিল, টাল হয়ে গেছে। সেই টাল হয়ে গেলে কিন্তু টায়ার ক্ষয় হয়। এগুলো লুজ থাকলে, সেন্টার বোল্ট আউট হলে বা মেন পাতি যে শেকল পিন আছে, বুশ আছে, এগুলো ক্ষয় হলেও টায়ার ক্ষয় হবে। শক অবজার্ভ খারাপ থাকলে টায়ার ক্ষয় হবে।
হ্যাঁ, শক অবজারভার খারাপ থাকে।
ওকে, এবার দেখেন তো এই টায়ারটা কোন সাইড ক্ষয় হয়েছে?
ভিতর সাইড, ইনার সাইড।
ভিতর সাইড ক্ষয় হয়েছে। ওই টায়ারটা দেখেন তো ক্ষয় হয়েছে কিনা? না, তার মানে একটা চাকা ভিতরে সাইড ক্ষয় হয়েছে।
না না না,
কেন এক চাকা ভিতরে সাইড ক্ষয় হলো বলেন তো?
কিংপিনের কারণ হতে পারে।
কিংপিন বা অ্যালাইনমেন্ট।
কিংপিনের কারণ সমস্যাও থাকতে পারে, যে আমার কিংপিনটা সমস্যা বা ফল্ট।